মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাইলে আল্লাহর স্লোগান দিবেন, নবীর স্লোগান দিবেন না? উনি তো সৃষ্টি থেকে শ্রেষ্ঠ, সৃষ্টির মধ্যে রাসূল তো শ্রেষ্ঠ, তো taheri স্লোগান হবে। আর যার জন্য দুনিয়া সৃজন হলো সেই নবীর স্লোগান হবে না? এগুলো নিয়ে আগে ধাক্কা ধাক্কি ছিল, এগুলো আমি যখন কাজ করতেছি এগুলো সব সমাধান হয়ে যাবে। কথা বলেন ঠিক না বেঠিক? এগুলো নিয়ে ধাক্কা ধাক্কির দিন শেষ। বাবা শাহজালালের বাংলাদেশ, কথা বলেন ঠিক না? আর এগুলো নিয়ে ধাক্কা ধাক্কি চলবে না। আসেন, সবাইকে জায়গা দিয়ে দেখার জন্য। যাক, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ওকে ওকে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহর গোলামি করার জন্য। বান্দারে, ও বান্দা, আল্লাহ একটা কপাল আমাদের কপালটা লাগাই দিছে। আল্লাহ বলে খলাকতু বিয়াদাইয়া, আমি আল্লাহ।